নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, সুপ্রিম কোর্টের রায়টা কিন্তু একদম সরাসরি আজকে কি মামলার শুনানি হয়েছে সেই রায়ের কপিটা কিন্তু আমরা দেখছি এবং সেখান থেকেই এই মুহূর্তে যে খবর উঠে আসছে সেটা কিন্তু একদম এর আগেই আপনাদের যে ভিডিওতে বার্তা দিয়েছিলাম যে সুপ্রিম কোর্টে কিন্তু পর্যদস্ত হতে হয়েছে রীতিমতন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, এবং সেই রায় সম্পূর্ণভাবে পড়ে শোনাবো আপনাদের। এবং সামগ্রিকভাবে একদম সুপ্রিম কোর্ট থেকে কিন্তু জয়মাল্য বাগচি এবং তার সঙ্গে সুধাংশু ধুলিয়ার যে বেঞ্চ, সে তারা কিন্তু একদম সরাসরি অ্যাডভাইস করেছে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে কোনোভাবেই যাতে আধার কার্ডটাকে বাদ না দেওয়া হয়, এবং তার সঙ্গে এই যে এগারো ধরনের লিস্ট তারা দিয়েছে পরিচয়পত্র হিসেবে যেগুলো গ্রহণ করা হবে, তার সঙ্গে একদম সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যাতে আধার কার্ড, রেশন কার্ড এবং তাদেরই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ারই যে পরিচয়পত্র তারা ইস্যু করেছিল আগের ভোট অনুযায়ী, অর্থাৎ ভোটার কার্ড, সেই তিনটেকে যেন একদম প্রাধান্য দেওয়া হয় এবং সেইটার পরিপ্রেক্ষিতে যাতে ভোটার লিস্ট তৈরি করা হয়, এমন একটা অ্যাডভাইস দিয়েছে Supreme Court election commission of ইন্ডিয়াকে। এবং এই ভোটের সামগ্রিক পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু মামলাটা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার এবং অবশ্যই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা চিন্তায়। তার কারণ আঠাশে জুলাই কিন্তু একটা স্টে অর্ডার নেমে আসতে পারে এই সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে, যা আমরা এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে আইনজীবীরা যা বলছেন তাতে কিন্তু এটা স্পষ্ট। যেভাবে চলতে চাইছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট পছন্দ করেনি। আপাতত অ্যাডভাইস দিলেও এই ঘটনা যদি সুপ্রিম কোর্টের বলা কথা যদি মেনে না নেয় এবং সেই পদ্ধতিতে যদি পরবর্তীতে না চলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ভোটার লিস্ট তৈরির কাজ, তাহলে কিন্তু অবশ্যই সেই ক্ষেত্রে স্টে অর্ডার নেমে আসতে পারে। সে সমস্ত ডিটেলস বলবো, সুপ্রিম কোর্টের অর্ডারে কি লেখা আছে সেটাও আপনাদের পড়ে শোনাবো। তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আসছি খবরে। আপনারা জানেন যে আজ দশই জুলাই কিন্তু অত্যন্ত গুরুতরভাবে এই মামলাটা গিয়েছিল সুপ্রিম কোর্টে এবং কপিল সিব্বল, অভিষেক মানু সিংভির মতন লয়াররা কিন্তু রিকোয়েস্ট করেছিলেন রীতিমতন সুপ্রিম কোর্টে যে এই মামলা অত্যন্ত গুরুত্ব এবং সেই মামলাটা শোনা হোক অ্যাটলিস্ট সুপ্রিম কোর্টে। তার কারণ এর আগে সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এই পিটিশনগুলো যখন জমা পড়েছিল তখন সুপ্রিম কোর্ট বলেছিল কিন্তু বেশ খানিকটা ধমকের সুরেই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের কাজ তারা করতেই পারে, তারা একটা সরকারি একটা মাধ্যম, সেই ক্ষেত্রে গণতান্ত্রিকভাবে তারা তাদের কাজ করতেই পারে, তারা তাদের ভোটার লিস্ট রিভাইজ করতেই পারে। কিন্তু সামগ্রিকতার পরিপ্রেক্ষিতে কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি বলছিলেন যে নটা পার্টি অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস, তেজস্বী যাদবের পার্টি আরজেডি এবং সিপিআইএম, সিপিআইএমএল বিভিন্ন পার্টি কিন্তু এই ক্ষেত্রে মামলা করেছিল এবং তাদের যে বক্তব্যটা সেটা শোনা হোক, কোনো না কোনো গলত আছে। এই যে নতুন সার্কুলারটা জারি করলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেখানে গলত আছে বলেই কিন্তু সামগ্রিকভাবে এই মুহূর্তে আমরা এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি এবং সুপ্রিম কোর্ট সেই অনুযায়ী দশই জুলাই ডেট দেয় এবং আজকে যেভাবে ভৎসনার মুখে পড়তে হলো, বারংবার যে ছবিটা উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে সেটা কিন্তু রীতিমতন লজ্জার। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা কেন্দ্রীয় সরকারের একটা এজেন্সি, তারা কিন্তু রীতিমতন লজ্জার মুখে পড়লেন। তার কারণ একদম সরাসরি বিচারপতি যে বাগচি ছিলেন, জয়মাল্য বাগচি, তিনি কিন্তু একদম সরাসরি বলে দিলেন যে আধার কার্ডটাকে যে ভ্যালিডেশন দেয়া হচ্ছে না, এইটার কারণটা কি, এটার পক্ষে যদি কোনো পোক্ত কারণ থাকে তাহলে সেইটা তারা অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাউন্সিল যেন প্রস্তুত করে। অর্থাৎ যে আধার কার্ড আমরা যে ভ্যালিডেশন দিচ্ছি না, আধার কার্ডটাকে পরিচয়পত্র হিসেবে মানা হচ্ছে না, নতুন ভোটার তালিকা তৈরি করতে একটা নতুন ফর্ম দিতে হচ্ছে এবং ফর্মটাকে ফিল আপ করতে হচ্ছে, সেইটার কারণটা কি এটা সুপ্রিম কোর্ট জানতে চায় এবং সেই কথার কিন্তু কোনো উত্তর পাওয়া যায়নি। এবং সেই ক্ষেত্রে জয়মাল্য বাগচি নিজে দাঁড়িয়ে থেকে বলেন যে একদম সরাসরি যে কোনো কার্ড বানাতে গেলে ভারতবর্ষে যে কার্ডের সাপোর্টে বানানো হয়, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে অন্যান্য যে কোনো কার্ড বানানো বানাতে গেলে, ইভেন একটা ফোনের সিম কার্ড তুলতে গেলেও যে কার্ডটাকে আমরা ভ্যালিডেশন দিই সেটা কিন্তু আধার কার্ড। তাহলে সেই আধার কার্ডটাকে ভোটার তালিকার ফর্মের ক্ষেত্রে কেন সেই আধার কার্ডটাকে মানা হচ্ছে না? এবং তার সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কিন্তু তোলেন কপিল সিব্বল। কপিল সিব্বল বলেন যে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভোটার লিস্টে নিজেদের নাম তুলতে গেলে, কিন্তু এই মুহূর্তে বিহারের কত শতাংশ মানুষ তারা শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন জায়গায় এই মুহূর্তে রয়েছেন, রাজ্যের বাইরে রয়েছেন, তাহলে তারা সেই ক্ষেত্রে শুধুমাত্র একটা ফর্ম ফিল আপ করার জন্য কি কোনোভাবে রাজ্যে আসবেন, এটা কি সম্ভব? তারা কি যে কোনো সময় একটা ছুটি পেতে পারেন? তার কারণ তারা পরিযায়ী শ্রমিক হিসেবে যান এবং ভোট যখন হয় বিহারে বিধানসভা ভোটের ক্ষেত্রে একদিনের জন্য ছুটি নিয়ে তারা আসতে পারেন, সেটা সবাই সেই সমস্ত সমস্ত সংস্থা কিন্তু ছুটি দেয় ভোটে যাওয়ার জন্য, ভোটে বাড়ি গিয়ে ভোট দেওয়ার জন্য। মূলত ভারতবর্ষে কিন্তু সেটাই নিয়ম যে ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে মানুষকে ছুটি দিতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন মানুষ তারা যে রাজ্যের মানুষ সেখানে যখন ভোট হয় সেখানে ভোট দিতে যান, কিন্তু একটা ফর্ম ফিল আপ করার জন্য যে ভোটার কার্ড আমার আছে সেই এক্সিস্টিং ভোটার কার্ড থাকা সত্ত্বেও একটা ফর্ম ফিল আপ করার জন্য নতুনভাবে ভোটার তালিকায় নাম তোলার জন্য কজন আসতে পারবেন সেই কথাটা কিন্তু কপিল সিব্বল তোলেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এবং তার সঙ্গে কপিল সিব্বল যে কথাটা তোল বলেন যে যাদের ভোটার তালিকা থেকে নাম কেটে যাবে তারা কিন্তু ভারতের সংবিধান অনুযায়ী উনিশ নম্বর আর্টিকেল অনুযায়ী যদি কারোর ভোট দেওয়ার অধিকার না থাকে তাহলে তার সামগ্রিকভাবে নাগরিকত্বের যে অধিকার, বিভিন্ন যে একজন নাগরিক যে অধিকারগুলো প্রয়োগ করতে পারেন, যে ব্যবহার করতে পারেন দেশের নাগরিক হিসেবে, সেগুলোর থেকে সে বঞ্চিত হবে। তাহলে সেইটা কোন ক্ষেত্রে নিয়ম হলো? যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই মুহূর্তে ভোটার তালিকা থেকে বিভিন্ন মানুষের নাম বাদ দেয় তাহলে সেই ক্ষেত্রে তারা ভারতের নাগরিক হিসাবেও পরবর্তীতে প্রশ্ন চিহ্নের মুখে পড়বেন। সেটা কি কোনোভাবে এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার করা উচিত? এবং সামগ্রিক ঘটনাটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এক মাসের মধ্যে ঘটাতে চাইছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে জায়গায় সবচেয়ে বড় প্রশ্নটা উঠেছে যে কেন আধার কার্ড কিংবা রেশন কার্ড, এই যে তিনটে card, Aadhaar card, ration card কিংবা ভোটার কার্ড, সেগুলোকে কেন মান্যতা দিচ্ছে না ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেই প্রশ্নটা কিন্তু সবচেয়ে আগে ওঠে। সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার কপি এসেছে সেই অর্ডার কপি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেখানে দেখা আছে, দেখুন, Mister Dwivedi submits the list of eleven documents is not executive as the order June indicates. Then it is our view that the Election Commission will also consider the following documents such as the Aadhaar card, the EPIC voter I D card issued by the Election Commission and the ration card. অর্থাৎ একদম সরাসরি এই আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এই তিনটাকেই যাতে গ্রহণ করে, অর্থাৎ ভোটার লিস্টে নাম তোলার জন্য এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকলেই যাতে গ্রহণ করা হয়, তাকেও ভোটার হিসেবে মান্যতা দেওয়া হয়, সেই রিকোয়েস্ট কিন্তু করেন সুপ্রিম কোর্ট। এখনো পর্যন্ত সামগ্রিক বিষয়টা প্রথম শুনানিতে সুপ্রিম কোর্ট যদিও রিকোয়েস্ট করেছে, কিন্তু সামগ্রিকতার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে ঠিক যেমনভাবে আমরা দেখতে পেয়েছিলাম ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সংক্রান্ত বিষয় বারংবার ধাক্কা খাচ্ছিল কেন্দ্রীয় সরকার, ঠিক একইভাবে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আজকে ধাক্কা খেলো একদম রীতিমতন। তাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জায়গায় ছিল না যে কেন আধার কার্ডটাকে মান্যতা দেওয়া হবে না, এবং আধার কার্ড এক দেশ এক আধার, এইটা যখন স্লোগান মোদী সরকারের, তখন কেন সেই আধার কার্ডটাকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মান্যতা দেবে না? এবং সেই ক্ষেত্রে একদম মিস্টার দ্বিবেদী, যিনি অ্যাডভোকেট ছিলেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, তিনি এক পক্ষে একটা সময় বলে ওঠেন কিন্তু যে আধার কার্ড কখনো মানুষের আইডেন্টিটি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনালিটি প্রুফ দেয় না। এবং সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে কিন্তু জয়মাল্য বাগচির বেঞ্চ একদম তারা প্রশ্ন করে ওঠেন কে দেশের নাগরিক কে দেশের নাগরিক নয় সেটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নয়, সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণ স্বরাষ্ট্র দপ্তরের। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ হচ্ছে একটা নতুন ভোটার লিস্ট বানানো, এবং সেই ক্ষেত্রে তারা বানাতে গিয়ে তারা আধার কার্ডটাকে কেন মান্যতা দেবে না, যখন স্বরাষ্ট্র মন্ত্রক থেকে দেশের নাগরিকত্ব সেটার হিসাবে কিন্তু আধার কার্ডটাকে মান্যতা দেওয়া হয় এবং প্রত্যেকটা জায়গায় আধার কার্ড লাগে এবং আধার কার্ডের সঙ্গে মানুষের চোখের একদম যে ইমেজ, তার সঙ্গে হাতের ফিঙ্গারপ্রিন্ট, প্রত্যেকটা কিছু সংযোগ থাকে, তাহলে কেন সেক্ষেত্রে আধার কার্ডটাকে মান্যতা দেওয়া হবে না? এটা কিসের চাল, এটা কিসের পরিপ্রেক্ষিত, সমস্তটাই কিন্তু উহ্য রেখেছে সুপ্রিম কোর্ট। কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে একটা ধাক্কা খেলো সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট বলল কিন্তু সামগ্রিক ডিটেলসটা শেষ হওয়ার আগে এই আধার কার্ডটাকে যেন মান্যতা দেওয়া হয়, সেইটা কিন্তু একটা রিকোয়েস্ট রইল সুপ্রিম কোর্টের থেকে কিংবা একটা অ্যাডভাইস রইল। এর পরবর্তী দিন যদি আঠাশে জুলাই আমরা দেখতে পাই এখনো পর্যন্ত যেভাবে বিএলওরা কাজ করছেন, এবং সেই ক্ষেত্রে একদম কপিল সিব্বল যে কথাটা বলেছেন যে একজন বিএলও ঠিক করবে ভারতবর্ষের কে নাগরিক কে নাগরিক নয়, কে ভোট দিতে পারবে কে ভোট দিতে পারবে না, এত অধিকার কিভাবে একজন বিএলও কে পর্যন্ত দিয়ে দিচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে। তার কারণ বিএলওদের কিন্তু লোকাল যে নেতা তারা কিন্তু অবশ্যই মোবিলাইজ করতে পারে বিভিন্ন পরিপ্রেক্ষিতে, এবং বিএলওদের মোবিলাইজ করে যদি সংখ্যালঘু ভোট বেশ কিছুটা কমিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সম্পূর্ণ যে ভোটার তালিকা সেখানে একটা পরিবর্তন করা যাবে এবং অবশ্যই বিহারের সীমাঞ্চল অর্থাৎ বিহারের যে বর্ডার এরিয়া সেই সমস্ত জায়গাতে কিন্তু আমরা অবশ্যই ইতিমধ্যেই টাইমস অফ ইন্ডিয়ার খবর আপনাদেরকে আগেই জানিয়েছি আগের ভিডিওতে যে সীমাঞ্চলবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকা যেগুলো, সেখানে কিন্তু সংখ্যালঘু ভোট সেইটা কিন্তু রীতিমতন একটা তাদের থেকে কিন্তু আধার কার্ডের মান্যতা দেওয়া হচ্ছে না, কিন্তু পাটনা শহরে যে সমস্ত বিএলওরা কাজ করছেন তারা কিন্তু আধার কার্ডকে মান্যতা দিচ্ছেন। সুতরাং একই রাজ্যে দু ধরনের নিয়ম চালাচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তার কারণটাই কিন্তু ওইটা যে বিএলওদের কিন্তু সহজে মবিলাইজ করে ফেলতে পারে লোকাল নেতারা, তার কারণ বিএলও কিন্তু লোকালি ঠিক হয় যে কে বিএলও হবে কে বিএলও হবে না। সুতরাং সামগ্রিকটাই বুঝতে পারছেন আপনারা যে কোন দিকে ঠিক ইঙ্গিত করলো। এবং বিহার ভোটের আগে যে এসআইআর স্পেশাল ইনভেস্টিগেটিং রিপোর্ট সেটা কিন্তু বেশ খানিকটা ধাক্কা খেলো এবং সুপ্রিম কোর্টে কিন্তু একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মুখে ঝামা ঘষে দিলেন কপিল সিব্বল থেকে শুরু করে অভিষেক মানু সিংভির মতন লয়াররা। সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে এবং অবশ্যই এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার বা ভারতীয় জনতা পার্টি এবং অবশ্যই election commission of India Gyanesh Kumar প্রত্যেকেই কিন্তু একটু ব্যাকফুটে সরে গেলেন, যদিও এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণ যে প্রক্রিয়ার উপর কোনো স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই মূল্যবান, সেটা লিখিতভাবে জানান এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।